আচ্ছা আচ্ছা, বাইপাস যাবেন? বাইপাস গরুয়াডি।
কয়জন?
আমি একা।
লাগে না
কয় টাকা ভাড়া দেওয়া লাগবে?
30 টাকা।
30 টাকা। একটু সমস্যা হয়েছে কি, আমি বলে মানি ব্যাগটা আনি না, আমার কাছে টাকা নাই, ফ্রিতে একটু নামায় দিতে পারবেন?
আমি তো ওদিকে যাইতেছি না, আমি যদি যাইতাম তাহলে তুলে যাইতাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার মোটর সাইকেলটা নষ্ট হয়ে গেছে। বাইপাস যাবেন গরুয়াডি?
যাবো।
কয় টাকা ভাড়া?
40 টাকা।
40 টাকা। আর একটু সমস্যা হইতেছে, আমি মানি ব্যাগটা নিয়ে আসি না, একটু ফ্রিতে নামায় দিতে পারবেন?
হ্যাঁ,
একটু ফ্রিতে নামায় দেওয়া যাবো?
বাজার দিয়ে গেল বনের।
আমার মোটর সাইকেল এই পাশ দিয়ে আর কি।
দূরা তো মেলা হয়নি,
মানে অনেকটা দূর। কারণ দেখান দেওয়া যায় কিনা। আসলে বিপদে পড়ে অনেকক্ষণ ধরে ঘুরতেছে, অনেকেই বললাম যদি দেখেন একটু নেওয়া যায় কিনা।
রিক্সার লাগে আমার দূরে।
উঠবো? লস হবে না আপনার? ফাইনালি রাজি হইলো একজন। আচ্ছা ঠিক আছে, যান তাহলে, টান দেন। আপনার বাসা কই মামা?
আমাদের বাসা এখানেই।
এইখানেই? মানে মাত্র বের হয়েছেন নাকি সকাল থেকে বের হয়েছিলেন?
না, সকালে বেরিয়েছি।
একটু এই জায়গাতে একটু সাইড করেন তো, একটু সাইড করেন, একটু একটু এইখানে এইখানে হ্যাঁ সাইড করেন একটু। ভয় পেতেছেন নাকি যে রাস্তার মাঝখানে দাঁড়া করাইলাম?
ভয়ের কি আছে?
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
ভয়ের কিচ্ছু নাই।
একটু হাতটা মেলাই। আপনার নাম কি?
আমার নাম জিয়ারুল।
জিয়ারুল ভাই। আচ্ছা, কি করেন আপনি? রিক্সায় চালান?
রিক্সা চালাই।
ছেলে মেয়ে কয়জন?
একজন।
ছেলে মেয়ে একজন। আগে কি করতেন?
আগে হোটেলে কাজ করতাম।
হোটেলে কাজ করতেন, এখন রিক্সা চালান।
দোকানে কাজ করতাম।
আপনি তো মুসলিম তাই না? নামাজ রোজা পড়েন?
শুক্রবারে করি।
শুক্রবারে পড়েন? মানে নামাজ নিয়ে তো মিথ্যা বলা যায় না।
না না না,
আপনারা, আমি একটা সত্যি কথা বলি, আমি একটা মিথ্যা বলছিলাম একটু আগে যে আমার কাছে টাকা নাই, আমার একটু বাইপাস গরুহাটির এখানে নামায় দেন। আপনি যে দিতে চাইলেন অনেকটা দূর কিন্তু, তাই না? মোটামুটি কয় কিলোমিটার? 7 কিলোমিটার।
2-3 কিলো ব্যথা কেন
না না, ওই বাজার দিয়ে গেলে কাছে, এই দিক দিয়ে একটু দূরে। আচ্ছা যাই হোক, ধরেন 5 কিলোমিটার মতো ভাড়া আছে 40 টাকা। আপনার এই যে গেলেন আমার নিয়ে ওইখানে, এখন তো আর আজকে তো আর বাজারের দিন না, পাশাপাশি ওইখানে আমার নামে আবার খালি আসা লাগতো কিন্তু, তো আপনার লস হইতো না?
খালি আসা লাগবে। অনেক অনেক তো হইতেই পারে,
মানে লস হলেও একজনের বিপদে আর কি সাহায্য করলেন।
আমার তো হইতে পারে,
আচ্ছা আচ্ছা, ও মানে এরকম বিপদ আপনারও হইতে পারে, এটাই বললেন।
আমার তো হইতে পারে।
আচ্ছা আচ্ছা, তো এই যে রাজি হইলেন, আমি ওইখানে আরো অনেকজনের জিজ্ঞাসি, কেউ রাজি হয় না, আপনি যে রাজি হইলেন। আচ্ছা, আপনি সারাদিনে যে রিক্সা চালায় লাভ কেমন থাকে?
400 টাকা, 500 টাকা, 300 টাকা মারতে পারি আর কি।
মানে প্রতিদিন বাড়িতে নিয়ে যেতে পারেন 400-500 টাকা। আপনি যে আমার এই যে উপকার করলেন, ফ্রিতে যে নিয়ে যেতে চাইলেন, এখন যদি আমি খুশি হইয়া আপনার আজকের যে ইনকামটা, আপনার প্রতিদিনের যে ইনকামটা, আজকেরটা যদি আমি দিয়া দেই, নেওয়া যাবে না? করে এই যে 2000 টাকা আজকের ইনকাম আপনার দিয়ে দিলাম আমি।
এটা কি 60 করলেন?
না না না।
এর আগেও ভাড়া মারছেন?
ভাড়া মারছি।
খুশি আছেন?
খুশি আছি।
আমি যে মিথ্যা বলে আপনার এতটুকু নিয়ে আসলাম, রাগ করছেন মনে হয় আমার উপর?
না, না, রাগ করতাম না, এটা মনে হয় বিপদ হইতেই পারে।
বিপদ হইতেই পারে। আপনার বাসা কোন জায়গায় এখানে?
এই পল্লী বিদ্যুৎ পিছনে।
পল্লী বিদ্যুতের পিছনে। বাইকের এখানে নামায় দেন। করি না, আমি আপনার সাহায্য করি নাই, উল্টা আপনি আমার সাহায্য করছেন। আমি বিপদে পড়ছি, আপনি আমার কি নিয়ে যেতে রাজি হয়েছেন না? আচ্ছা।
আমি নিয়ে যাবো।
ভালো থাকেন, হ্যাঁ? আচ্ছা ভাই, আমি যাই তাহলে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।